Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ বানাবো তালের বড়া। তার জন্য প্রথমে তালের পেস্টটা বের করে নিয়ে তার মধ্যে নুন এবং ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখার পরে এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো চিনি দিতে গিয়ে একটা কেলেঙ্কারি হয়ে গেছে, চিনি দিতে গিয়ে প্যাকেট শুদ্ধ একেবারে চিনি পড়ে গেছে। তো যাই হোক, তারপরে ওর ওপরতে ওপরতে কিছুটা তুলে রাখলাম এবং তারপরে আমি ভালোভাবে মেখে নিলাম। আর তোমাদের ওরকম মনেই হতে পারে, কারণ ক্যামেরার মধ্যে ওরকম সাদা সাদা একটু লাগেই। যাই হোক, তারপর সেই বড়াগুলো একটু আটো আটোভাবে মাখবে তোমরা। এবং তারপরে আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরাও সাদা তেল ইউজ করবে। তারপরে যতক্ষণ না লাল লাল হবে, আর পুরো মিডিয়াম আঁচে রাখবে, একদম বাড়াতে যাবে না, তাহলে কিন্তু ভেতরে কিচ্ছু হবে না। তো তারপরে পুরো লাল লাল করে আস্তে আস্তে তোমরা ভেজে নেবে, ভীষণ ধৈর্যভাবে ভেজে নিতে হবে এটা। এবং লাল লাল হয়ে গেলে একটা পাত্রের মধ্যে কাগজ দিয়ে তার উপরে নামিয়ে নিতে হবে। তো নামানোর পরে তোমাদের আমি এটাই দেখাচ্ছিলাম যে কতটা নরম হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এত নরম হয়েছিল না, গালে দিলেই মিলিয়ে যাচ্ছিলাম। খুব সুন্দর হয়েছে তালের বড়াটা, আর এর মধ্যে কোনো শ্বাস ছিল না। আর যেহেতু আমার এই ভিডিওটা তো আমি ছোটোখাটোভাবেই করেছি, তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগে এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটি প্রেস করে রেখো। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।